আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আয়সা পড়লাম সৌদি আরব অবস্থিত দাম্মাম আল হাসা, দাম্মাম ডিস্ট্রিক্ট আল হাসাতে লাইলি মজনুর পাহাড়। আপনারা সবাই জানেন লাইলি মজনুর প্রেম কাহিনী। তো এখান থেকেই তাদের প্রেম কাহিনী শুরু হয়, সেটি হচ্ছে লাইলি মজনুর পাহাড়। সেই পাহাড়ে আজকে আমরা ঘুরতে আসলাম। আপনারা দেখতেছেন আমরা এখন ঠিক টাওয়ারের পাশে আছি। তো এটি হচ্ছে একটি টাওয়ার, এর পাশে আরেকটি টাওয়ার আপনারা দেখতেছেন। তো এই টাওয়ারটি মূলত দুটি টাওয়ার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে পুরো নেটওয়ার্ক, এই যে আমরা যে এরিয়াতে আছি এই এরিয়া পুরা নেটওয়ার্ক এখান থেকে কন্ট্রোল করা হয়। আপনারা দেখতে থাকুন। এখন আরেকটি অংশ আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমি এখানে যাব, তবে আমার কাছে অনেক ভয় ভয় লাগতেছে। আমি যাইতেছি, আচ্ছা দেখা যাক। আমি মানে আমার কাছে অনেক ভয় ভয় লাগতেছে। দেখেন কত আমি হাত দিয়ে দেখলাম মাটিটা কেমন, দেখলাম যে না মাটি অনেক শক্ত। তবে আমার উপরে কত হাজার টন মানে মাটি উপরে যে আছে আপনারা দেখতেছেন। তো আমার কাছে অনেক ভালো লাগছে। যারা যারা দাম্মামে আছেন অবশ্যই আসবেন এখানে, আসলে আশা করি অনেক ভালো লাগবো। তো আপনাদেরকে আরেকটি অংশ এখন দেখানোর চেষ্টা করব, চলেন সে অংশতে যাওয়া যাক।
দেখেন মানে ভিতরে যে একদম কুলাসা জায়গা আর উপরে মাটি আপনারা দেখতেছেন। দেখেন উপরে মাটি, ভিতরে একদম অন্ধকার, একদম অন্ধকার দেখতেছেন। মানে আমার কাছে অনেক ভয় লাগতেছে, তারপরে তো আপনাদেরকে শুধু দেখানোর জন্য এই ভিডিওটি করা। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো অবশেষে যারা যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত লম্বা একটি ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।